গল্প করে বলতে তখন তো যুগটা ছিল জমিদার শাসন, তা রানী রাসমণির জমিদারি ছিল। তা শ্রীরামকৃষ্ণদেবের ভাইপো অক্ষয় মারা যাওয়াতে শ্রীরামকৃষ্ণদেব এত উচ্চমার্গের দেবতা বলি, মানব বলি, তখন তো মানুষ দেবতা বলে জানতো না, তখন ঠাকুর, পুরুষ ঠাকুর বলে জানতো। কিন্তু মথুরবাবু দেখেছে ঠাকুরের ভিতরেই কালী এবং শিব। তা এই দেখার পর তার ঠাকুরই যে ইষ্ট মথুরবাবুর, সেই উপলক্ষে মথুরবাবু বাবা বলেই ডাকতেন এবং রানী রাসমণিও ভক্তি শ্রদ্ধা করতেন। তো অক্ষয় মারা যাওয়াতে তখন তার মনে অনেক অনুশোচনা হয়। তখন মথুরবাবুর স্ত্রী বলেন যে বাবাকে একটু বেরিয়ে নিয়ে আসো। তখন জলপথেই যানবাহন ছিল। আর এই কলাইঘাটা নামকরণ হয়েছে ক্লাইভ ঘাট থেকে। কলাইঘাটা আগে নাম ছিল না, ক্লাইভ ঘাট ছিল। তা অপভ্রংশ হয়ে কলাইঘাটা হয়েছে। তা সেইখানে মথুরবাবুর নৌকা লাগিয়েছে। তা সেই বজরার থেকে নেমে।
এটা কি নদী?
এটা চূর্ণী নদী।
আচ্ছা।
এই নদীতেই আর কি গঙ্গার সাথে যোগ আছে।
আচ্ছা।
তা সেইখানে খাজনা আদায় করতে এসছে কঙ্কালসার মানুষ। তখন নীল চাষেরও একটা ব্যাপার ছিল, অত্যাচার ছিল ব্রিটিশদেরও। তা সেইখানে ওরা কী করলো না, ঠাকুর দেখলেন যে এই উলঙ্গ প্রায় অর্ধনগ্ন অনাহার, এদের কাছ থেকে খাজনা নিচ্ছে। তখন ঠাকুর জিদ ধরলেন যে আমি এদেরকে ফেলে যেতে পারবো না, তুমি যদি এদের খাজনা মুকুব করো, খেতে দাও, পরতে দাও, এক মাথা করে তেল, বস্ত্র দাও এবং এদের কর মকুব করো, তাহলে আমি এখান থেকে যাব। তখন বায়না দেখে মথুরবাবু বললেন যে তাহলে মাকে জানিয়ে, রানী রাসমণিকে জানিয়ে, রানী রাসমণির বাবার ইচ্ছাই পূর্ণ করো। তখন সেখানে প্রভানন্দের আর্টিকেলে আমরা দেখতে পাই যে 7 দিন ধরে 700 লোকের সেবা দেওয়া হয়েছিল। এখন কতটা সত্য সেটা তো আমরা বলতে পারবো না, ইতিহাস কিছুটা সত্য, কিছুটা হয়তো ভুল থাকতে পারে, কিন্তু এটা সত্য যে ঠাকুর এখানে এসেছিলেন এবং গরিব মানুষের দুঃখে ঠাকুর কেঁদে ফেলেছিলেন যে এদেরকে এই অবস্থা না রেখে এদের জীবনটা যাতে সুস্থ সবল জীবনযাপন হয়, তুমি এদেরকে সেবা দাও। তা
এই কলাইঘাটায় এই অশ্বত্থ গাছের নিচেই তো উনি এসেছিলেন।
অশ্বত্থ গাছ, এটা হচ্ছে বট গাছ।
আচ্ছা।
এটা অশ্বত্থ গাছ নয়, বট গাছ।
আচ্ছা।
ওই পাশে যেটা দেখলেন, সেটা হচ্ছে তার শাখা।
আচ্ছা।
হ্যাঁ, কারণ ঝুড়ি বেরোয় তো।
আচ্ছা।
তা সেইখানে ওই মূল গাছটাই উঠে যাওয়ার পর সেইখানে নতুন করে গাছ লাগিয়েছে।
আচ্ছা আচ্ছা।
গাছ লাগিয়ে লোকেশ্বরানন্দজি এটা ফলক ছিল, লোকেশ্বরানন্দজি এখানে এসেছিলেন এবং তিনি এটা উদ্বোধন করেন।
কি হয়েছিল এখানে?
এখানে হয়েছিল কোনো একটা সময় রামকৃষ্ণদেব নদী দিয়ে যাচ্ছিল নৌকায় করে। তারপরে উনি নদীর থেকে এখানে নৌকা ভিড়িয়ে মথুরবাবু সাথে ছিলেন।
আচ্ছা।
এই গাছের গোড়ায় বিশ্রাম নিয়েছিলেন।
আচ্ছা।
এখানকার লোকজন সব গরিব এলাকা, ওদের ওনাদের অন্নদান করেছিলেন, সব তেল, অন্ন, তারপরে বস্ত্রদান এগুলো।
রানাঘাট কোটপাড়া অবকাশ পার্কের সামনে যে রামকৃষ্ণালয় নির্মীয়মান হচ্ছে, তার আজকে কল্পতরু উৎসব প্রতিবারের মতোই হচ্ছে। ঠাকুর আমাদের চূর্ণী নদীর অদূরে কলাইঘাটাতে তিনি কল্পতরু হয়েছিলেন, তার ভাবসমাধি হয়েছিল আমরা জানি, কিন্তু ওখানে কোনো মন্দির এখনো পর্যন্ত করে ওঠেনি বিভিন্ন সমস্যার কারণে। সেটা আমাদের ঠাকুরের ইচ্ছাতেই হয়তো চূর্ণী নদীর এপারে একটা সুন্দর মনোরম পরিবেশ আপনারা দেখছেন যে এই মন্দির গড়ে উঠছে এবং আজকে কল্পতরু উৎসবে সারা রানাঘাট মাতোয়ারা থাকবে এই উৎসব নিয়ে। আমরা এই কল্পতরু উৎসবে সবাইকে ঠাকুরের আশীর্বাদ নেওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা।